শিক্ষাবর্ষের মাঝপথে স্কুলে স্কুলে পড়ুয়াদের holistic report card ব্যাপারে আগেই আপনারা জানেন। এই holistic report card কবে চালু হবে সেই নিয়ে আজকে নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে। শিক্ষাবর্ষের মাঝপথে স্কুলে স্কুলে পড়ুয়াদের holistic report card মাধ্যমে মূল্যায়ন প্রক্রিয়ার ফুল মার্কসের বদল ঘিরে দেখা দিয়েছিল চরম বিভ্রান্তি। এ বছরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম পর্যায়ে পনেরো নম্বরের পরীক্ষা দিয়েছে। তার নম্বরও বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে আপলোড করেছেন শিক্ষক শিক্ষিকারা। এই পরিস্থিতিতে গত এগারোই জুন বিকাশ ভবন থেকে স্কুলে স্কুলে নির্দেশিকা পাঠানো হয়। holistic report card পনেরো নম্বরের বদলে নম্বরটি তিরিশ করতে বলা হয়েছে। আবার সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে পঁচিশ নম্বর পরীক্ষার বদলে পঞ্চাশ নম্বরের কথাও বলা হয়েছে। এখানেই প্রশ্ন তুলেছিলেন শিক্ষক শিক্ষিকারা। প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অভিযোগ, শিক্ষাবর্ষ শুরুর মাঝ পর্বে পরীক্ষার মোট নম্বর পরিবর্তন নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনাই করেনি বিকাশ ভবনের কর্তারা। holistic report card implementation নিয়ে নানা টানাপোড়েনের পর চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এই নিয়ে নতুন একটি অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে holistic report card class one থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু হচ্ছে না। holistic report card system চালু হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। Government of West Bengal Directorate of School এডুকেশনের তরফ থেকে এখানে স্পষ্ট নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে, holistic report card implement হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। সুতরাং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে এই holistic report card implementation নিয়ে আর কোনো সমস্যা রইল না। তবে মাঝখানে বিভ্রান্তি হওয়ার ফলে বিভিন্ন বিদ্যালয়গুলি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্নপত্র পঞ্চাশ নম্বরের তৈরি করে ফেলেছেন। সেক্ষেত্রে আরও একটি সমস্যা তৈরি হয়ে গেছে। শিক্ষাবর্ষের মাঝপথে holistic progress report card নিয়ে নানা টানাপোড়েন চললেও শেষ অবধি অর্ডার দিয়ে জানানো হলো, এই holistic progress report card পদ্ধতি আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু হবে। holistic progress report card নিয়ে এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।